বাপের বাড়িতে বাপের বাড়ি থাকলেই ভালো হতো না?
না করছি আসবো না।
কি সুন্দর মুখ, তারপরে শুধু ইনু করে করে
আমি দেখ তোর মতো না 10 বছরের বুড়ি না।
ধরেন খান, মুড়ি খান।
আমি কি মুড়ি খাইতে চাইছি না তোর কাছে ভাত খাইতেছি?
নাটক করে বসে থাকবা, ভাত খাবা না, ভাত খাবা না।
মুড়ি নিয়ে আইছে, তোর মুড়ি আমি খাইতে চাইছি না।
তোর মুড়ি এখন কুড়াই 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 খাও না, কাম কুড়াই কুড়াই খাও, কুড়াই খাও না।
তুই খা, তুই খা, তোর বাবা দিয়ে গেছে টাকা। এই
তোমার কি আসতে গেছে বাপের বাড়িতে? বাপের বাড়ি থাকলেই ভালো হতো না? আসতে গেছে কিনা? আজ আসো, কাল আসো করে আর সকাল 8টার সময় সব কেমন লাগছে? তোমার তো বাড়িতে বার করে যাও, সেন্টার যাও। যাও, তোমার বাড়ি
কি
কত বড় সেই সকালে রওনা দিছে। আজকে এই যে বাড়িতে দেখো খালি শুয়ে থাকে, ভিডিও কল করে শুয়ে রয়েছে।
তা আমি আসবো না, আমি না করছি আসবো না, আমি তো আসতেছি।
এর বসার কি কাম আছিল?
তা আসবো না, আমি তো টাইম হবে তারপর আসবো।
আজ আসবো কাল আসবো করে আমার ছেলেটা আসে যদি কেরম করে, আর উনারা এখন এসে আসার আবার নতুন শাড়ি পরে ঢুকে কোনো যাবে একটা পরে আসবে একটা পরে, কি রং শরীরে লাগছে
তো যাবো না তো কি খারাপ শাড়ি পরে যাবো রে? দেখো তো খারাপ শাড়ি পরে যাবো
খারাপ শাড়ি পরে তো। আর আমার ছেলেটা কয়বার ফোন করছে সেটা কও আগে।
তো ফোন
তোমার আজ ঘরে ঢোকার নাম না আসা যাও, ঝেন্দা আসো ওখানে যাও, বাপের বাড়িতে যাও। কইছি না, কই দিলাম না ফোনে আসার কাম নাই, কই নাই, কই নাই, ফোন করি নাই না, ঢোয়া লাগবে না,
কি মানুষ রে, তা আমি ঢুকবো না বাড়ি। স্যার দেখছো কি আমার বাড়ি ঢুকতে দেবে না।
বাড়ি ঢুকতে যাবো না কইছে। আমার তালা দেবো, এই তালা নিয়ে এসো তো, তালা নিয়ে এসো, বাড়ি ঢুকতে যাবো।
তুমি আসতে গেছো মানে?
দেখ সবাই এগুলো বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কি বাড়াবাড়ি? তুমি আসতে গেছো মানে?
ওই কি লাগাইছে তুমি, কি করলো না উনি?
হ্যাঁ,
হ্যাঁ, আমার ছেলেটা শরীর খারাপ, তোমার কয়বার ফোন করা হয়েছে? আমার ছেলেটা পাগল হয়ে যায়, ঠাম্মি ঠাম্মি করে। ও ঠাম্মি ঠাম্মি করে পাগল করলে হবে কি? ঠাম্মি তো পাগল হয় না।
তাই আমি আসি নাই, ওর কথা মতন তাইছি, একটা দিন দেরি হয়েছে, কি হয়েছে?
ওরে বাবা, ওর কত মতন আজ কয়দিন কি বাড়ি গেছো?
এই কয়দিনের কথা হয়ে গেছো?
কয়দিন? দুদিনের কথা কই গেছি, আমার একদিন ওই দিন দেরি হয়েছে।
আসলে কয়দিন পরে? আসলে কয়দিন পরে?
কয়দিন পরে
লজ্জা কর না?
আর নাটক করে বাপরে, আবার ফোন করে আমার বুহে ব্যথা, আমার ডাক্তার আনি করছে।
হ্যাঁ,
তো বুকে ব্যথা নাই, দেখো ওষুধ নেবো।
কোনোদিন তো আমাকে বাড়ি বুহে ব্যথা হলো না, সব যায় বুহে ব্যথা কি বাপের বাড়ি হয়?
আচ্ছা স্যার কি তুই তোরা এরম লাগাইছিস কেন তাই কর?
আর কি বলো তুমি?
লাগাবো না,
বাবা যা, বাবা যা,
আমি যাবো না স্যার, এটা আমার
ওখানে যাও।
বাবা যা, বাবা যা।
বাড়ি, আমি বাবার বাড়ি যাবো কেন? বাবার বাড়ি যাইতেই
বাপের
তোর বাড়ি কি?
পারি
আমার বাড়ি কি বাড়ি আলা হয়েছে, ঠেকে উনি বাড়ি একেবারে জায়গা কিনে বাড়ি বানাইছে।
হ্যাঁ, তো 3 দিন ধরে মরে যাচ্ছে, ওষুধ মষুধ খায় না, কিছু খায় না, ভাত খায় না। নাতি নাতি ভালো, নাতির তো একটা ভালোবাসো না।
না? ভালোবাসি না, তোরা জানিস ভালোবাসি না।
হ্যাঁ, কি ভালোবাসো তুমি নাতির?
তোমাকে ছাড়ো দিই, তোমার অত কথা অত তেলসু কথা আমার শুনবো না। আটো যাও, যেখানে ছিল ওখানে যাও।
কে আমি যাবো? তোরা যাস না বাবার বাড়ি?
কি বাবা বাড়ির আবদার না, আমরা বাপের বাড়ি যাইয়া পড়ে থাই না।
একদিন একদিন দুদিন দেরি হতেই পারে।
কি আনছিস রে? বাবা বাড়ি থেকে কি আনছিস? কি আনছিস নাতির জন্য?
কি কিছু আনি নাই? দেখগা যাই, দেখগা খুলে দেখগা কি আনছি, দেখগা দেখগা দেখগা।
হ্যাঁ, আরে অত কথা বাদ দাও তো, আরে পাঠা পাল্টা না।
দেখি কি আনছে, কি বেসাটা আনছে। বাপের বাড়ি গেছে ঠেকে দুনিয়া সপ্তাহ উঠে নিয়ে আসবে। ওরে দেখো কি আনছে, দেখ এই ব্যাগে কি আর কি কব, কাপড় চোপড় ব্যাগ ব্যাডিং নিয়ে যায়, উনি আবার স্বামীর দ্বারা পাঠায় দেয়, স্বামীর আবার ডাকে নিয়ে যায়, তা আবার আগে পাঠায় দেয়।
এই ব্যাগে কি আছে? কিছুই নেই।
এ জ্বালা সহ্য করা যায় না, এটা কেমন হয় রে?
আমি তো কালকে আসতাম, আমি তো কালকে আসতাম, আসতে পারি নাই অসুবিধায়,
ও কালকে পা ভেঙে গেছিল, কাউ হাঁটতে পারো নাই, গাড়িতে
আসতে কইছে কিনা তোমারে? হ্যাঁ,
অসুবিধার জন্য আসতে পারি নাই।
বসতে পারো নাই, পা ভেঙে গেছিল না?
তা পা বুকে ব্যথা করছিলাম, আসতে পারিনি, এই জন্য সকালে আইছি।
একবারে ঠিক হয়েছে বউ তা।
তো ওষুধ খাইছি, ঠিক হবে না? আমি বাড়ি আসবো। ওরা বাবা রে বাবা, ছেলে বিটার বউ আমার নাকি আমার সাথে নাকি আমার শাসন করে, আমি ঠেলে বাড়ি আসতে পারবো না। হ্যাঁ, বাড়ি ঢুকতে দেবে না আমার ঘরে, কত বড় সাহস ওর, ও আমার বাড়ি ঢুকতে দেবে না।
চেঁচাচ্ছ কিছু তুমি?
চেঁচাবো না? তুই আবার এখানে কি করতে আইছিস? শুনতে আইছিস না? ঘরে ঢুকে সাথে নিয়ে তো শোনা হয়ে গেছে।
শুনতে আসবো না?
শুনতে আসবো না তো কি রে? আমি বাবার বাড়ি যেতে পারি না, যাবো তোর ছেলে নিয়ে আমি বসে করি কি? আমার তো ইচ্ছা হয় বাবার বাড়ি যাওয়া।
যাই কয়দিন থাকতে হয় বাবার বাড়ি? কবে না তো কি কবে তোমারে?
হুম, কয়দিন থাকবি?
কয়দিন থাকতে হয় বাবার বাড়ি তোমার?
হ্যাঁ, কেন তোর বউ পারে না কাজ করতে?
পারে না, হ্যাঁ অসুবিধা হয় তোর।
অসুবিধা হয় কাজ করতে। হ্যাঁ, আমি গেলে কাজ করতে হয়, রাঁধতে হয়, আর আমি থাকলে তো একটা না একটা করে দিই।
হ্যাঁ
তোর বউর কষ্টটা তুমি বুঝো। এমনি কি?
কষ্ট তোর কি অবস্থা কদিন?
আমি দিয়ে শুনছি না ভালো আছে দেখি তুমি আসুনি।
তোমার বাবার বাড়ি গেলে একদিনের নাম তোমার 5 দিন থাকতে হবে। তোমার দুটো বেশি কথা বলে তোমার দোষ হয়।
আর কি আছে তোমার ডাকতেছ না ভাত খা, তুমি কোন ওনার ভাত খাওয়ার জন্য? কোন ভাত খাওয়ার জন্য?
কই না আসবে কেউ একা একা চিল্লাচিল্লি করতে ঘরের মধ্যে একা একা।
ও ভাত খাইতে কবে নেই করবো না। হ্যাঁ, এই তোর কে এত হাঁটু ঠেক নাকি?
হ্যাঁ
আমি বাবার বাড়ি গেলে তোর পুড়ে চলে যায় নাকি?
আহা, কোন নম্বরটা করো তুমি, কোন কাজটা করো তুমি?
হ্যাঁ,
বাড়ি থাকলে পর কোন কাজটা করো, কোন কাজটা করো? যে জায়গাটা থাকো সেই জায়গাটা কি ঝাড় দিয়ে থাকবা না, না সেই জায়গা চিত শুয়ে থাকবা? সেটা কও দিয়ে আগে। করো তো খালি উপরে দুটা কাজ আর নিচে খালি দুই একটা করো, তার কি হাত নাড়াবে না?
ফালতু কথা কবি না। ওই
দাঁড়াকে বসে থাকবে না।
জন্য তো বাবার বাড়ি যাই আর পুড়ে চললে যায়, বাড়ি আসো বাড়ি আসো।
তোমার আসতে কইছিল এটা কিটা সেটা আগে কও, তুমি আসলা কে?
তোর ছেলের শরীর খারাপ হয়, আমি কি দেই নাই ছেলের শরীর খারাপ হচ্ছে? আমি সেরকম অসুবিধা হলে আমি বাড়ি ঠিকই চলে আসতাম।
ও কি ওরে বাবা, মানুষ মরলে পরে আসবা তাই না? শরীর অসুস্থ হয় কেম ভাই? মানুষ হয় কেম ভাই?
আমি কি ফোন করে শুনি নাই?
হ্যাঁ, ও ফোন করে শুধু, ফোন করে কি ফোন করে শোনা আর আইসা দেহাটা কোনটা ভালো হয় সেটা কও আগে।
আমি কি 10 দিনের জন্য গেছি? আমি 6 মাস পরে গেছি। এমন তোর এত অসুবিধা কেন?
হাই অত চিল্লা কিছু নেই তুমি তোমার।
চিল্লাবো না?
6 মাস আমি যাই বছরের পর বাপের পরে বুড়ো হয়ে গেল, 6 মাস পরে গেছে। কি আবার কয়, আবার কথা লজ্জাও করে না। ভাত খাবা কি না খাবা?
তোরই লজ্জা আছে। আমি ভাত খাবো না, যা আমি রান্না করবো।
না খাও না খাও রাইন্দে খাও, তোমার অত তাড়ানোর মতো ই নাই।
আমি দেখ কেমন তোর মতো।
আর যান ওই যে ঘরে যাই শুই থাকেন গা, যান ভাত খাবেন না, যান তুমি নিচে এসো।
বাপরে, তুই এত তেজি হয়েছিস, দিনে দিনে তেজি হয়ে যাচ্ছিস এই গুটি গুটি করে।
তুমি কইছি না ভদ্রলোক লাগাল আইসা ভাত খাওয়ার কথা কবা, তারপর ওনার সাথে আর কোনো কথাই কও না।
আজ আরে দেখ তো, দেখ তোর বউ যা করবে তাই শুনিস।
এ ঝগড়া করে নাটক না করে ভাত ভাত খেতে গেলো।
তুমি নিচে আসো,
আমি ভাত খাবো না দেই, ভাত খাবো না দেই।
হ্যাঁ ভাত খাবে নাকি তুমি?
তোর বড় ওরকম
হ্যাঁ
চুপ করো, তোমার দেখা লাগবে না, ভাত খাও তুমি।
কথা তুই খা, তোর বউ রান্না করছে না, তুই খা।
কে খাবে নাকি তুমি?
দেখি টাকার জন্য আসিস নাকি আবার কোন সময়?
ওরে আমার টাকার গরম দেখ, কি টাকা, মিতা আম্বানি হয়ে পড়ছে, কি টাকা না শরীরে টাকা ধরে না, কি টাকা আছে?
টাকার গরম দেখাবো না। দেখ ফালতু কথা কবি
তুমি কিন্তু টাকা চাইছি কিটা, চাইছি কিটা?
চাইছিস না? ওই জন্যই তো ওইটা আনবো ওইটা আনবো, মা ছাড়া তো কিছু হয় না, শাশুড়ি ছাড়া।
ওরে বাবা, শাশুড়িতে কি আইনে দে, শাশুড়ি ছাড়া কোন জিনিসটা আইনে দেছো যে নে এই জিনিসটা আইনে দিছি?
সব এনে দেই, সব এনে দেই, তুই ফালতু কথা কইস না।
হ্যাঁ,
তুই এখনই খাস, এখনই ভুলে যাস।
এ তুমি
ভুলার আনার মতো আইনে তো দাও না, যে ভুলে যায় সে এরকম জিনিস আইনে দাও যাতে না ভুলি, বুঝছো?
বাপরে, মানুষটা আইসে সাথে নিয়ে বাড়ি লাগিয়ে গেছে।
কোন জিনিসটা আইনে দাও যে ভুলি।
এই কদিন আমি ভালো ছিলাম, ওই বাড়ি গেছিলাম, ভালো ছিলাম।
ভালো হয়ে থাকতা, আসার কাম ছিল কি তোমার? কাছে বাবার কালকে পাঠাই দিছিল, তোমার আসার কাম ছিল কি? তুমি থাকতা 2 মাস 5 মাস বছর ভরে ভরে থাকতা।
আমার ছোট ছেলে আছে, আমার কাজ করতে কষ্ট হয় না, না হয় আমি বুঝছি।
আমার কাম করতে কষ্ট হয় না, বুঝছো? না আমি রাঁধছি, গ্যাসে রাঁধছি, তোমার নাগাল না, তুমি না এমনি উনুনে কষ্ট করে রান্নারে, অত সহজ না। গ্যাসে রাঁধছি
এ চুপ কর তো।
শ্বশুরের তো পাইছিস খাইয়ে রাখ।
তা শ্বশুরের খাবো না তা অন্য মানুষের খাবো নাকি? হ্যাঁ, মানুষ শ্বশুরের খায় না অন্য মানুষের খায় সেটা
শ্বশুরের কষ্ট হয় না?
এই জানি।
শোনো, অত কথা বাদ দাও। তুমি আমার ছেলেটা শরীর খারাপ, তুমি আসলা, তোমার কোনোদিন শরীর খারাপ হবে না? আমি তো কোনোদিন বাপের বাড়ি যাবো, সেদিন খালি ফোন করে দাও, আয় শুভ তারপরে আসতে কয়, সেদিন আমি কব মাও দাস না ডাক্তার কাছে নিয়ে যা, আসবো না। দেখি তুমি কামাই করে খাও।
আমি তোরে আসতে আমিও কব না, দিদি আমি পারি না না পারি।
ঠিক আছে, আমি ওটাই দেখতে চাই, যখন তোমার শরীর খারাপ হোক আর আমি জানি কোথাও খাই, আমি জানি না আসে, ওইটাই চাই আমি।
তোর মতন বৌমা থাক আর বা না থাক, আমি আরো, তুই যদি নাও থাকিস আমি আরো ভালো। আমার ছেলে পেলে দেখলে দেখলো, না দেখলে আমার বাবার বাড়ির লোক দড়িয়ে আসবে।
সেটাই আমি চাই, আসুক আগে বাপের বাড়ির লোক। অত বাপের বাড়ি নিয়ে বড়াই করে না, কি বাপের বাড়ির লোক বড়াই করে, তা আসতে পারে না বাপের বাড়ির লোক?
আসবে না।
তোমার তো কত কষ্ট হয় কাজ করতে, এসে কাজ করে দিতে পারে না, এত বাপের বাড়ি বড়াই করো।
এই কি কাজ করবে আমার বাবার বাড়িতে এসে?
তো কও কিছু জন্য আমার কাজ করতে কষ্ট হয়, আমার তুই কোনো কাজ করিস না, তাহলে তোমার বাপের বাড়ির লোক আইনে কাজ করো, যদি অত কাজ করায় কষ্ট হয়।
আমার বাড়ি কি কাজ আছে? হ্যাঁ?
আই শোনো, তোমার অত কথা শুনে তোমার মার ভাত বানিয়ে দাও, রান্না করে দাও।
আমার কি মানে কি মাতুব্বার
আমি তোমার মার ভাত এরম দরকার শাশুড়ির রান্না করে যত্ন করে ভাত দেওয়া যায় না, বুঝছো?
দেখ আমার ছেলে যদি,
তোমার মা এসে বসলো আর ভাত করা তুমি নিয়ে এসে যাও দাও গে।
দেখ আমার ছেলে যদি দেখে তুই আমার ধাক্কা দিয়ে ফেলাস কেন, তুই আমার ধাক্কা দিয়ে ফেলাস কেন? তোর বড় হাত হয়ে গেছে।
ও ভাত খাতে যাওয়া না তো শুয়ে থাও, তোমার ছেলে ভাত এনে দিচ্ছে, শুয়ে থাও শুয়ে থাও।
আমার ছেলে যদি কামাই করতো না তোর মুখ না এনে থাকতো না, তোর দেশ দিয়ে উড়িয়ে বেড়াইতো তোর মুখ।
তা দেখ দেখ উড়েই তো বেড়াবে, তাই কি কামাই করে না তা কি করে? যেটুকু করে আমারটুকু আমার দিলে এলো, কামাই করে কি তোমাকে খাওয়াবে নাকি?
আমার ছেলে যদি আমার কথা খাস কেন, আমার কথা খাস কেন?
এই এই অনেক শোন না শোন না, এই চুপ কর তো,
করবো না।
বেশি করে খাবো।
এই চুপ চুপ চুপ,
দেখ তোর বউ নাটকই বউ, নাটক পারে, নাটক ছাড়া কিছু পারে না, একেবারে মুখ জমবে।
বাদ দে, বাদ দে, বাদ দে,
হ্যাঁ
তুমি বাজার তোমার মার দাও, আমার গায়ে ঘাড় ঘুর ধরবে না, কিন্তু আমি কিন্তু আর তোমার ধরে।
বাদ দে, বাদ দে, তুই বাদ দে, তো
এত মুখ বলার মতো না, এত মুখ বানরের মতন মুখ,
বাদ দে।
ওরে আমার বিশ্ব সুন্দরী, কি সুন্দর দেখা যায়, দেখো দি কি সুন্দর মুখ, এবার সুন্দর ইনু করে করে।
বানরের মতন মুখ, বানরের মতন। আমি দেখ তোর মতন 10 বছরের বুড়ি নেই, আমি হলো আমার অনেক বয়স হয়েছে, তোর মতন না।
এত বয়সে তো অতটুকু ভদ্র হয়ে থাকা যায় না, যে ঝগড়া না করে চুপ করে থাই, মুখটা তুরু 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 করেই বেড়ায়, মানে 10 মানে 20 বছরের মতো।
মানুষ দেখতেছে না আমি কি দরকার করছি, তুই তো লাগছিস দরকার নিয়ে।
ওরে মানুষ কি যে দেখে,
এ চুপ কর দি,
দেখ তুই যদি বাবার বাড়ি যাস তোর টাকা দেয় কিনা, বাবার টাকা দাও, এই টাকা দাও, মিষ্টির টাকা দাও, দেয় কিনা
ওরে আমার মিষ্টির টাকা দেয় রে।
এ চুপ করো,
ওর স্বামী দিবে।
আমার স্বামী তোমার নাই না কি হয়েছে?
হ্যাঁ যা দেই তো টাকা ছাড়া যাস তোমার
আমার মিষ্টির টাকা দেয়, বাড়া টাকা দেয়, তাতে
আসিস তো আবার কুকুরের মতন টাকা নিতে।
আমি যাই না।
ও মা নিজে ভাত খেয়ে দাও, ও মা
দেখ মানে কত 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 দূর হয়ে যায়, কত দূর হয়ে যায়। তোর তোকে বাঁচলাম আমি খাবো না, যা আমি যা কিছু খাবো না, আমার বাড়ি আমি খাবো, খাইতেই পারি।
নিজে ভাত খেয়ে দাও, ভাত খেয়ে দাও, তো ভাত এই ভাত দাও, ভাত খেয়ে দাও।
তোর কথা আমি শুনি, তোরা খাতে করলে কি লাগবে
তোমার বেশি কথা তোমরা কবে কি বাবা মিলে একদিনে সব 5 দিন শেষ কর
সব কিছু, তুই বাদ দিয়ে যা, তোর কথা আমি শুনি না, যা।
আর বাদ দে পারে।
কত বড় বাপের বাড়ি বড়াই করে, ভালো হয়েছে বিড়ালে ভাত খাইছে, ওটার কপালে ভাত নাই। বাপের বাড়িতে ভাত খাইয়ে আসতে পারে না, তা তো খাইয়ে আসতে না, আবার বাপের বাড়ি বড়াই করে রান্না করে খাওয়াই দিতে পারে নাই। বেলা তো আইছে 12টার সময়। ধরো ভাত খাই লাগছে, ধরেন খান মুড়ি খান।
আমি কি মুড়ি খাইতে চাইছি না তোর কাছে ভাত খাইতেছি?
ভাত নাই, ভাত বিড়ালে খেলেছে, তুমিও তো নাটক করে বসে থাকবা, ভাত খাবে না, ভাত খাবে না।
মুড়ি নিয়ে আইছে, তোর মুড়ি আমি খাইতে চাইছি না, আমি রান্না করে খেতে পারবানি।
না না, মুড়িটাও কপালে জটবে না।
ফালতু কথা কবি না,
ভাত তো বিড়ালে খাইছে, আর মুড়িটা দেশো ফেলাইলে তাও জটবে না। থা হয় এবার শিব পূজা করো, নির্জলা উপসে
আমি রান্না করে খাইতে পারি, আমার সবকিছু আছে ঘরে।
খাও গে যাও। তাহলে তাহলে আবার রান্না করে খাও গে।
তোর আশায় আমি খাই না, তোর আশায় আমি কোনোদিন থাকবো না।
ঠিক আছে, তাহলে রান্না করে খাও, রান্না করে খাও।
তুই ভাবতেছিস নাকি?
মুড়ি কটাই বিড়ালে খাইলেছে, ভাত মুড়ি কটা দিছি ম্যাডাম সরেন বেবি মুড়ি ফেলাইতেছেন, তাও তো আমি আর রান্না করতে দিতে পারবো না।
ও আমার মুড়ি এনে দিছে। হ্যাঁ, এমনিতে তো কথা খাবো না, আর আমার মুড়ি এনে দেবে, মুড়ি খাইতি না।
এই শাশুড়ির যত্ন করে খাতে দিতে ইচ্ছা করে ভাত দুটো তো মুড়ি তো দিছিলি
কেমন
ভাত নাই।
না, ভাত বিড়ালে ফেলাইছে।
দরজাল, বাপ রে বাপ, আমার কথা খাইয়া আমারই নাটক দেখায়, এমন দরজাল পানা করে।
আর তুমি মুড়ি করে ফেলা লাগে, ভাত খাবেন তো বলে।
এই মুড়ি টাকা দেনা লাগে না।
আসো তোর বাবা আসুক, আমি এই রাখবই না।
ওই এই মুড়ি টাকা, এই যে মুড়ি, এই মুড়ি মাইসে টাকা দেন না, টাকা দেন না মুড়ি।
কিভাবে রাখতে হয় দেখ।
হ্যাঁ মুড়ি ফেলাইছে, মুড়ি এখন কুড়াই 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 খাও না, খাম কুড়াই কুড়াই খাও, কুড়াই কুড়াই খাও।
এই তুই খা, তুই খা, তোর বাবা দিয়ে গেছে টাকা। এই তোর বাবা দিয়ে গেছে টাকা, কিনে নিয়ে গেছে মুড়ি।
আমার আমার বাপ দিছে না কিনা দিছে, বাপ দিছে না কিনা দিছে, আমার বাপেই তো দিছে, তোমার বাপে দিছে নাকি আমার বাপেই দিছে?
হ্যাঁ হ্যাঁ, তোর বাবা দিছে নাকি? হ্যাঁ, এই আমার স্বামী আনে, তোর বাবা কি দিয়ে গেছে নাকি?
তাই তোমার স্বামী আমার কি হলো?
হ্যাঁ, কি হইলো?
তোমার স্বামী আমার হয় কি? বাপ হয় না, অন্য কিছু হয় নাকি?
কত হয় তোর?
বাপেই তো এনে দিছে। আবার কাই তোর বাপ দিছে না, মাইসে বাপ এনে দিছে।
কত বড় বাপ হয়েছে, কত বড় বাপ হয়েছে, যার বেটা হয়েছে তারে কগা।
বাপ হবো না কি কব? তাই শহরে কব কি? বাপ কব না কব শহর কব নাকি?
আল্লাহ, কত বড় সাহস, ও আমার মুড়ি এনে দেয়।
আইসা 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 পিছে লাগাইছে।
এ তোমার মুড়ি করে মুড়ি না খেয়ে থুইতে তো ঘরে ফেলা লাগে তুমি।
আমি খাবো না, যা, আমি রান্না করে খাবো।
হ্যাঁ
তোকে রান্নাটা আমি খাবো না, কোনোদিনও খাবো না তোকে রান্না।
খাওয়া লাগবে না, দাও দাও, খাওয়া লাগবে তোমার।
আমি দেখি দেখ, আমি খাবো, তোরা তাকাই থাক।
ঝগড়া করতে আইছে ঝগড়া শিখে গেছে তাই ভাইয়া।
তোর সাথে আমি ঝগড়া করতে আসিনি, আমি ঝগড়া শিখাইছি।
মা তো শিখাইতেছে ঝগড়া কুটুর কুটুর করে কানে মধ্যে কুবুদ্ধি দিয়ে, তারপর আইসা আবার হিরম্মা নজর শুরু করে দিছে।
ও মানুষ দেখতেছে কার মা শিখাই দিছে, দরকার কার মা শিখাই দিছে জানে।
শিখাইছিল কিনা প্রথমে এসে ঝগড়াটা লাগাইলো কিনা? চুপ কর, আমি তো ভালো কথাই কইছি যে বাপের বাড়ি থাকতা, আসার কি কাম ছিল? তোমার আসার লিগে ফোন করা হয়েছিল যে আমার ছেলেটা শরীর খারাপ কয়, তখন তো আসতে পারলা না।
ছি ছি ছি, এমন নাটক তুই করতেছিস না, মানুষ কয় কি এগুলা?
ও মানসি কি কবে? মানসি কি আমার সংসারে থাকে? মানসি ভালো মন্দ কবে? আমি সংসারে থাকি, আমি বুঝি ভালো কোনটা মন্দ কোনটা, কি কওয়া উচিত তোমারে।
আমি জানি তুই কেমন বউ, সেটা আমি জানি। তোর মতন তোর কাছ তোর সাথে আমি কোনোদিন খাবো না, খাইতেও
না তুমি তো আমার ভালো শাশুড়ি আমার।
এই
পারবো না।
আমি চাই না তুমি আমার সাথে খাও। তোমার কি আমি সুন্দর করে জোড়াশুন করে আর জোর করে আনতে গেছি নাকি আমার সাথে খাও, আমার সাথে খাও?
তোর সাথে না আমি খাওয়া বন্ধ করবো তাড়াতাড়ি, তোর সাথে আমি খাওয়া চলবে না, তোর নিয়ে আমি খাবো।
তাড়াতাড়ি বন্ধ করবি, এখন বন্ধ করে দিলে ভালো হয়, এখন বন্ধ করে দিলে ভালো হয়। তুমি আমার নিয়ে খাবা কি আমি তোমার নিয়ে খাবো না?
আচ্ছা তুই বাইচে যা, আমিও বাইচে যাই।
হ্যাঁ বাঁচে যাই, ওই ভালো হয়।
হ্যাঁ, তোর সাথে আমি খাবো না। হ্যাঁ, তুইও বাইচে যা, আমিও বাইচে যাই।
হ্যাঁ এই চাই আমি।
এই কথা কথা কত দূর করছ তুই?
তোমরা এই কথাটা উঠলো কেন?
দেখ
তোমার মা উঠলো যে তোর নিয়ে খাতে চান, এটা কি আমি কইছি নাকি? উনারে ভালো মতো আমি মুড়ি এনে দিছি, খাতে পারতো না খেলে।
দোষটা না তোমার দোষ আছে, খাবার কথা।
তুই তোকে আমারই দোষ দিবি, তোর বোর দোষ দিবি না, তোর আমারই দোষ দিবি।
তো মুড়ি ফেলা তুমি, মুড়ি ফেলাও কি ঝগড়া করতে এসে বাবার বাড়িতে ভাইয়া।
তুই আমারই দোষ। হ্যাঁ, ফালতু কথা বলে না। তুই যা, তুই বাড়তে বেরা।
হ্যাঁ, ফালতু কথা কি?
তোর কি কি এই অমানুষ ই দিছে, অমানুষ আছে।
ফালতু কথা কি? বাবার বাড়িতে আইছে।
ও, ছেলেতে যদি উচিত কথা কয় তাহলে অমানুষ হয়ে যায়, এটাই ঠিক, এইভাবেই জবাব দিবা।
তুই এমন ছিলি না, একমাত্র ওর জন্য তুই এমন হইছিস।